সালাম আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। অনেক ক্লান্তিকর একটা দিন শেষে আমি আসলাম অবশেষে। মঙ্গলবার আমাদের এমসিকিউ বুস্টারের ফাইনাল পরীক্ষা। ফাইনাল পরীক্ষাটা অবশ্যই আমরা অফলাইনে নেবো, অলরেডি আমরা নোটিস করে দিয়েছি। তো ফাইনাল পরীক্ষার জন্য বেশ কিছু পুরস্কার আছে। আমরা ডিসাইড করছি টপ 50, অর্থাৎ প্রথম 50 জনকে আমরা পুরস্কার দেবো। প্রথম 50 জন, তো এটা একটা বেশ ভালো সুযোগ যে পুরস্কার জিতে নাও। আর একই সাথে আরেকটা জিনিস চেষ্টা করছি, সেটা হচ্ছে আমি ক্লাসে প্রমিস করছিলাম যে যে ফার্স্ট হবে তাকে আমি মানে একটা ডিফারেন্ট পুরস্কার দেবো। তো এমসিকিউ বুস্টার ফাইনালে যে ফার্স্ট হবে তাকে আমরা একটা Smart Watch দেবো। তো আমি এটা একটু আনবক্সিং করে দেখাই তোমাদেরকে যে কি দিতে পারি আসলে। একটা Smart Watch দেওয়ার চেষ্টা করছি। এটা যে ফার্স্ট হবা সে নিয়ে যাবা। এছাড়া তো বাকি সব পুরস্কার তো আছেই, যা পুরস্কার আছে সব পেয়ে যাবা। হ্যাঁ, নাইস নাইস। এটা তো খুলতে কষ্ট হচ্ছে। চলে আসছে, নাইস। এখানে কি কি আছে একটু দেখি। চার্জার আছে, স্মার্ট ওয়াচটা আছে। এইটা আমি অন করে দেখবো, আমরা একটু অন করে দেখতে পারি। এই যে, আরে নাইস, ইংলিশ, ওকে। এই তো আমি এখন এই প্রলেপটা তুলতেছি না, এখানে একটা স্টিকার আছে, স্টিকারটা এখন তুলতেছি না, স্টিকারটা যে পাবে সেই তুলবে। তো এখন এটা ঘড়িটা টাইমটা ঠিক করতে হবে। টাইম আমার ঘড়িতে 9:10 আর এটাতে 8টা বেজে বসে আছে। তো এই টাইমটা ঠিক করে দিতে হবে। এটা একটা Smart Watch, এটা ব্লুটুথে কানেক্ট করে ঘড়িটা সব দেখতে পারবা। আশা করি একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সবগুলাই থাকবে এটাতে। আসো, ফার্স্ট হও, জিতে নাও, তোমাদের জন্য এটা। ইনশাল্লাহ তোমাদের মধ্যে থেকে কেউ একজন ফার্স্ট হয়ে Smart Watch নিয়ে যাবে। এখন দুইজন ফার্স্ট হলে কি হবে? দুইজন ফার্স্ট হলে দুজনকে দেবো Smart Watch. প্রয়োজন এরকম আরো একটা দুইটা তিনটা Smart Watch কিনে নিয়ে আসবো, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আর এর বাইরে বাকি যা যা পুরস্কার সবই তো আছে। তো তোমরা একটা প্রায় এক মাস ব্যাপী Math MCQ Booster চলছে, তোমরা প্রত্যেকে বুস্টার প্রচুর পরিমাণ ছেলে বাচ্চা আমাদের এই পরীক্ষাটা দিছে। তো এবং এইটাতে আমাদের এমসিকিউ বেস যে পড়াশোনা এটা বেশ ডেভেলপ করছে I hope. আর এর বাইরেও বাচ্চারা লাস্ট সময়টা ধরে প্রচুর পরিশ্রম করতেছে, সামনে আরো পরীক্ষা, আরো পরিশ্রম করবে ইনশাআল্লাহ। আমাদের বাচ্চারা আরো বেশ ভালোভাবে আগায় যাবে। আর পরীক্ষাটা, অফলাইন পরীক্ষাটা কেমন হবে আমি একটু বলি। অফলাইন পরীক্ষায় আমি কোয়েশ্চেন দেবো, ডিফারেন্ট ডিফারেন্ট সাইডে কোয়েশ্চেন থাকবে, আমি অনেক ডিফারেন্ট ডিফারেন্ট টাইম দেবো, ওই টাইমগুলোতে আলাদা আলাদা সাইডে পরীক্ষা হবে। তো আর যে ব্যাপারটা ঘটবে সেটা হচ্ছে আমরা এরকম একটা দুইটা পেজ তোমাদেরকে প্রোভাইড করব, যেখানে তুমি রাফ করতে পারবা। ধরো এরকম একটা সাদা কাগজ আমরা প্রোভাইড করলাম, যেখানে তুমি রাফ করতে পারবা। তুমি তোমার বাসা থেকে কলম ছাড়া আর কিচ্ছু নিয়ে আসতে পারবা না পরীক্ষার হলে। তো কলম আর পেন্সিল ছাড়া তুমি কিচ্ছু নিয়ে আসতে পারবা না। ওখানে ওএমআর শিট থাকবে, তুমি কোয়েশ্চেন দেখে নাম্বার অনুযায়ী ওএমআরটা ফিল আপ করবা। তো তোমরা তো এখন বড় হচ্ছে, ওএমআর ফিল আপ করবা। ক্যাডেট কলেজ ভর্তি পরীক্ষায় তোমার ওই যে রোল নাম্বার যেখানে লিখতে হয়, যে প্রথম কভার পেজ থাকে ওইখানে যে রোল নাম্বার দিতে হয়, ওখানে ওএমআর গুলো ফিল আপ করতে হয়। ওইখানে ওই যে গোল্লা ভরাট করে ওএমআর গুলো ফিল আপ করতে হয়। তো তোমাদের আর সামনে হয়তো স্কুলের অনেকগুলো স্কুলের পরীক্ষা দেখবা যে 30টা এমসিকিউ, ওই এমসিকিউ গুলোতে ওএমআর ফিল আপ করতে হয়। সামনে আর একটু বড় হচ্ছে, তখন ওএমআর ফিল আপ করবা। তো ওই সিস্টেমে আমরা পরীক্ষাটা নেব। তো আমি টাইমগুলো তোমাদেরকে গ্রুপে জানাই দেবো। এর বাইরে কেমনে পরীক্ষা দেবা, কি করবা না করবা, সবকিছু ওখানে থাকবে, ডিটেলসে থাকবে। আর এতদিন তুমি অর্থাৎ সিলেবাসটা কতটুকু হবে এটা নিয়ে অনেকে কোয়েশ্চেন করছে। সিলেবাসটা হবে এতদিন আমি যা যা সিলেবাস দিয়েছিলাম প্রত্যেকটা পরীক্ষার জন্য যে সিলেবাস ছিল সেই সম্পূর্ণ সিলেবাসের উপর এমসিকিউ বুস্টার হবে। তো এই বুস্টারে ফার্স্ট হচ্ছে থাকতেছে তো তোমার Smart Watch, সেকেন্ড হলে চেস অ্যান্ড লুডো কম্বো, এরপর আরো যা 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 আছে সব টপ 50 কে পুরস্কার দেবে। তো খুব দ্রুত পড়তে বসে যাও, ভালো করে পড়ো, ম্যাথস করতে থাকো। ইনশাল্লাহ আমাদের এমসিকিউ বুস্টারের পর আরো আরো অনেক চমক ওয়েট করতেছে। জুনে তোমরা স্কুল পরীক্ষাটা শেষ করে নাও, জুলাইতে দেখবা যে আমরা আরো ধামাকা ধামাকা প্ল্যান নিয়ে আসবো ইনশাল্লাহ। ততদিন দেখা হবে তোমাদের সাথে। প্রত্যেকে ভালো থাকবা, সুস্থ থাকবা, পড়াশোনা করতে থাকো। আমার জন্য অনেক অনেক দোয়া করবা। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।